আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, তোমরা কেমন আছো? যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি নতুন একটা ভৌতিক গল্পে। প্রতিনিয়ত আমি তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দিয়ে থাকি, আর ভৌতিক গল্প উপহার দেই বলে মিথ্যা কুসংস্কার আমি কখনো বিশ্বাস করি না। আশা করি তোমরা মিথ্যা কুসংস্কার সমাজে রটাবে না। ভৌতিক গল্প শুনেনি এমন একজন মানুষ আমরা কখনো খুঁজে পাবো না। তাই প্রতিনিয়ত তোমাদেরকে এন্টারটেইনমেন্ট হিসেবে ভৌতিক গল্প উপহার দেয় হচ্ছে কাজ। আজকের ভৌতিক গল্প ভয়ঙ্কর এক ভূতের গল্প, অচেনা লাশ। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইনে আরিফিন রায়হান অনন্ত। শহরের প্রান্তিক ছোট্ট রেল স্টেশন, তার নাম ধূপখোলা স্টেশন। দিনের বেলাতে এখানে তেমন ভিড় হয় না, আর রাতেতে একেবারেই জনশূন্য। আশেপাশে একটা চায়ের দোকান, একটা পুরনো গুদামঘর, আর অন্ধকারে ডুবে আছে কিছু ঝুপড়িঘর। সেদিন রাতটা ছিল বর্ষার। দুপুর থেকেই মেঘ জমেছিল আকাশে। সন্ধ্যার পর এমন এক দমকা হাওয়া, ঝড় বৃষ্টি শুরু হলো যেন আকাশ ফেটে পড়েছে। বজ্রপাতের শব্দে কেঁপে উঠেছে স্টেশনের ভবনটি। ভিজে মাটির গন্ধ, বাতাসে ভেসে আসছে কাদা জলের গুমোট ভাব, সব মিলিয়ে এক অদ্ভুত আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল। প্ল্যাটফর্মে তখন হাতে গোনা কয়েকজন মানুষ ছিল। তারা সবাই ভিজে ভিজে শরীর সামলাচ্ছিল ট্রেন আসার অপেক্ষায়। স্টেশন মাস্টার নিজের ঘরে অর্ধেক দরজা বন্ধ করে ঘুমে ঘুমে চোখে খাতা লিখছিল। ঠিক তখন প্রথম অস্বাভাবিক ঘটনাটা ঘটে। একটা কুকুর হঠাৎ করে চিৎকার করে উঠল। কুকুরটি তারপর ছুটে গেল প্ল্যাটফর্মের এক কোণে। সেখানে পানি জমে আছে ছোট্ট একটা ডোবা। কুকুরটা লেজ ফাঁকা করে দাঁত বের করে চেহারা দেখে লোকজন অবাক হলো, তাকালো এবং ধীরে ধীরে এগিয়ে দেখতে চেষ্টা করলো। পানির উপর ভাসছে একটা নিথর দেহ, মহিলার লাশ। বয়স হবে 30-এর মতো। সাদা সালোয়ার কামিজ ভিজে গায়ে লেপটে গেছে, লম্বা চুলগুলো ছড়িয়ে ভেসে আছে পানিতে। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো মুখটা অদ্ভুতভাবে বিকৃত, তার গলা সামনে গভীর একটা কাটা দাগ, যেন ধারালো ছুরি দিয়ে কেটে ফেলেছে কেউ। হে ভগবান! ভিজে গলায় শুকনো গলাতে চিৎকার করে উঠল এক লোক, কে এই মেয়ে? কেউ তাকে চিনল না। কোনো যাত্রী নয়, আশেপাশে গ্রাম থেকেও নয়, যেন হঠাৎ আকাশ থেকে নেমে এসেছে অচেনা লাশ। স্টেশন মাস্টার দৌড়ে টর্চ জ্বালালো। পরে দেখলো মহিলার চোখ দুটো অস্বাভাবিক উল্টে আছে, যেন সাদা দুধের মতো, কেবল চোখের সাদা অংশ দেখা যাচ্ছে।
ঠোঁট নীলচে, ভয় আর কৌতূহল মিশে সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণের মধ্যে খবর গেল থানায়, পুলিশ এলো, লাশটা উড়িয়ে নিয়ে গেল মর্গে। কিন্তু লাশ ওঠানোর সঙ্গে সঙ্গে অদ্ভুত ঘটনা ঘটল। চারপাশে হঠাৎ করে তীব্র এক কালো শীতলতা নেমে এলো, বাতাস যেন জমে গেল, মানুষের শরীর শিহরণ হয়ে উঠল, কেউ কেউ কেঁপে উঠল, দাঁত বাজতে লাগলো। পুলিশের একজন কনস্টেবল পরে শপথ করে বলছিল, যখন লাশটা তারা স্ট্রেচারে তুলছিল তখন স্পষ্ট শুনতে পেয়েছে মেয়েটি ঠোঁট সামনে নাড়ল আর খুব আস্তে আস্তে গলায় একটা শব্দ করলো, আমাকে কি চেনো? সেই রাতে লাশটা রাখা হলো শহরের সরকারি হাসপাতালের মর্গে। মর্গে চৌকিদার নাম করিম, পুরনো লোক, ভূত প্রেত সে মানত না। কিন্তু সেই দিন রাতে একটা নাগাদ সে এক অভিজ্ঞতার সম্মুখীন হলো, তার জীবন বদলে দিল। সে বলেছিল, ভাই, আমি টহল দিচ্ছিলাম, হঠাৎ শুনলাম মর্গ থেকে কে এক ফিস ফিস করে হাসছে। মনে হলো কেউ কাঁদছে। আমি দরজা খুলে ভেতর ঢুকতে গা গাম দিয়ে উঠলো। দেখলাম টেবিলের উপর লাশটা যেভাবে শুয়ে রাখা ছিল, তার মাথাটা তখন পাশ ঘুরে আমার দিকে তাকালো। চোখ দুটো আধ খোলা, ঠোঁট নড়ছে। করে দৌড়ে পালিয়ে গিয়েছিল সেই রাতে। পরে সে মর্গের দায়িত্ব আর নিতে চাইল না। ঘটনাটা পরের দিন খবরের কাগজে বেরোলো। এই খবর পড়ল অনিকেত। সে তরুণ সাংবাদিক। রহস্যময় ঘটনার প্রতি তার অদ্ভুত টান, অচেনা লাশের কাহিনী পড়ে সে স্থির করলো এই ঘটনার আসল রহস্য সে খুঁজে বের করবে। অনিকেত জানত না এই সিদ্ধান্ত তার জীবন কতটা অন্ধকার ঠেলে দেবে। বর্ষার দিনে দুপুরবেলা আকাশে মেঘ ডাকছিল। সন্ধ্যার ঝড় বৃষ্টি শুরু হলো, এমন বৃষ্টি যেন আকাশ ভেঙে পড়েছে। অনিকেত সে সন্ধানে বেরোলো। লাশ ওঠানামার ব্যাপারটা সে জানলো, মর্গের ব্যাপারটাও জানলো, খবরের কাগজ সব কিছু জানলো। রাতের দিকে সে গিয়ে হাজির হলো হাসপাতালের মর্গে। চারপাশে নির্জনতা। মর্গের দরজার সামনে দাঁড়িয়ে অনুভব করলো বাতাস যেন ভারী হয়ে আসে। ভেতর ঢুকে গন্ধ গুলিয়ে উঠল, লাশের গন্ধ, ঔষধ আর জীবাণু করা মিশ্রিত অচেনা লাশটা এক টেবিল ঢাকা ছিল সাদা কাপড়ে। অনিকেতের কাছে যেতে মনে হলো কাপড়টা সামনে একটু লড়ছে। সে কাঁপনে উঠল, কিন্তু কৌতূহল সামলাতে পারল না। কাপড়টা সামনে তুলে দেখলো মুখটা বিকৃতি, চোখ আধা খোলা, অস্পষ্ট শুনতে পেল, আমাকে ফিরিয়ে দাও। অনিকেত স্বস্তি হয়ে দাঁড়িয়ে রইল। এখানে শেষ হলো? শেষ হয়নি। অনিকেত সেই দিন রাতে মর্গ থেকে বেরিয়ে আসার পর নিজের শরীর কাঁপুনি আর থামাতে পারছিল না। সে সাংবাদিক, অজানা ঘটনা ভয় পায় না, এই কথা সে সবসময় বন্ধুদের কাছে বলছে, কিন্তু আজকের অভিজ্ঞতা অন্যরকম।
লাশের ঠোঁট নড়ছিল, আর সে নিজের কানে শুনছিল ফিসফিস করা শব্দ, আমাকে ফিরিয়ে দাও। কিন্তু কাকে ফিরিয়ে দিতে হবে, কি ফিরিয়ে দিতে হবে, এই প্রশ্ন তার মাথায় ঘুরপাক খেতে লাগলো। পরের দিন সকালে অনিকেত হাসপাতালে দেখলো ডাক্তার মেহেদির সঙ্গে। তিনি মর্গের দায়িত্ব আছেন। অনিকেত সরাসরি জিজ্ঞাসা করলো। ডাক্তার মেহেদি মাথা নেড়ে বললেন, না, কোনো পরিচয় নেই, শরীরের কোনো কাগজপত্র নেই, কেউ যদি দাবি করতে আসেনি। ময়নাতদন্তে যা পেলাম, গলায় দম বন্ধ করা দাগ, কিন্তু দাগগুলো অস্বাভাবিক, যেন একসঙ্গে অনেকগুলো হাত চেপে ধরেছিল। একটা অসাধারণ হত্যার চেহারা আলাদা। অনিকেত চুপচাপ শুনছিল। ডক্টর মেহেদি নিচ গলায় যোগ করলেন, আরেকটা কথা বলি, তুমি সাংবাদিক মানুষ, আমি এগুলো খোলাখুলি বলতে পারি না। কাল রাতে যখন ময়না তদন্ত করছিলাম, হঠাৎ দেখি লাশের চোখ দুটো খুলে গেল। আমি শপথ করে বলছি, আমি স্পষ্ট দেখেছি। অনিকেত চমকে উঠল। আমি নিশ্চিন্ত, হ্যাঁ, এক মুহূর্তের জন্য। তারপর আবার নিথর হয়ে গেল। আমি ডাক্তার, আমার নম্র হওয়ার কথা নয়, কিন্তু কিছু যেন অস্বাভাবিক। সেই সময় করিম মর্গের চৌকিদার হেঁটে এলো। তার চোখে ভয়ের ছাপ। সাহেব, সে কাপা গলায় বলল, আপনারা বিশ্বাস করুন বা নাই করুন, আমি এই লাশের ঠোঁট নড়তে দেখেছি। কাল রাতে মনে হচ্ছিল যেন কেউ ভেতর থেকে ডেকে বলছে, চিনতে পারছো আমাকে? ডক্টর মেহেদি বিরক্ত হয়ে করিমকে থামালেন, উল্টো কিছু বলো না, বেশি গল্প বানিও না। কিন্তু অনিকেত বুঝতে পারল করিম সত্যি আতঙ্কিত। সন্ধ্যার দিকে অনিকেত আবার গেল মর্গে। এবার ডক্টর মেহেদিও ছিল। লাশটা টেবিলে রাখা, সাদা কাপড়ে ঢাকা। ডক্টর মেহেদি বলল, অনিকেত, তুমি যেহেতু সাংবাদিক, তোমার সামনে একটা কথা গোপন করব না। আমি খেয়াল করেছি লাশের মুখে প্রতিদিন একটু করে বদলাচ্ছে, যেন জীবিত মানুষের মতো অভিব্যক্তি হচ্ছে। অনিকেত কাছে গিয়ে দেখল, আজ মুখটা আগের চেহারা ভিন্ন, ঠোঁট সামান্য ফাঁকা, চোখ আধ খোলা, আর গলার দাগ আর স্পষ্ট হয়ে উঠেছে। হঠাৎ করে ঘরের ভিতরে ঝিমঝিম করে উঠল। টেবিলের পাশে জানালা থেকে ঠান্ডা বাতাস ঢুকে পড়লো। তারপর অনিকেত স্পষ্ট দেখলো সাদা কাপড় সামান্য নড়ে উঠলো, যেন ভেতর থেকে কেউ শ্বাস নিচ্ছে। ডক্টর মেহেদি থেমে গেলেন, এটা অসম্ভব। অনিকেত ভয়ে সরে দাঁড়াতে চাচ্ছিল। তখন ঘরের এক কোণে একটা ছায়া দেখা দিল। ছায়াটা ধীরে ধীরে আকারে নিতে লাগলো। লম্বা কালো নারীর মতো আকৃতি, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু চোখ দুটো লাল হয়ে আছে। অনিকেত বুক ধড়ফড় করতে লাগলো। ছায়াটা ধীরে ধীরে টেবিলের দিকে আগাতে লাগলো। তারপর সেই ভয়াল কণ্ঠ, আমাকে ফিরিয়ে দাও, আমার নাম ফিরিয়ে দাও। ডক্টর মেহেদি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। অনিকেত দৌড়ে বেরিয়ে এলেন। অনিকেত মনে হলো এই ঘটনার পেছনে কোনো অসাধারণ অপরাধ নেই, তার পেছনে কোনো ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে। সে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক এই অচেনা লাশের আসল পরিচয় তাকে বের করতেই হবে।